লর্ডম্যান থেকে রীতিমতো বডম্যানদের কাতারে শান্ত। ঢাকা টেস্টে আফগানিস্তানের বিপক্ষে দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন নাজমুল হোসেন শান্ত। সেই সঙ্গে তিনি নাম লিখিয়েছেন Sunil Gavaskar, Don Bradman, Jacques Kallis, Ricky পন্টিংদের মতো কিংবদন্তিদের কাতারে। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর তৃতীয় দিন প্রথম সেশনে ব্যাট হাতে আরও একটি সেঞ্চুরি হাঁকান শান্ত। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এর আগে কেবল একজন ব্যাটসম্যানই মাত্র এই কীর্তি গড়তে পেরেছিলেন, তিনি হলেন মুমিনুল হক। অবশ্য নিজের চোখের সামনেই শান্তকে এমন কীর্তি গড়তে দেখেছেন মুমিনুল। 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রামের প্রথম ইনিংসে 176 ও দ্বিতীয় ইনিংসে 105 রানের ইনিংস খেলেছিলেন মুমিনুল। 5 বছর পর এবার দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এই কীর্তি গড়লেন শান্ত। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে 73তম ব্যাটসম্যান হিসেবে টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করলেন শান্ত। টেস্টে সর্বপ্রথম দুই ইনিংসেই সেঞ্চুরি করেছিলেন অস্ট্রেলিয়ার ওরেন বার্ডসলে। এমন কীর্তি গড়ার দিনে আরও একটি রেকর্ডে তামিমকেও ছাড়িয়ে গেছেন শান্ত। এক টেস্টে সর্বোচ্চ বাউন্ডারি রেকর্ড গড়েছেন এই ব্যাটসম্যান। আফগানিস্তানের বিপক্ষে দুই ইনিংস মিলিয়ে 38টি চার হাঁকান এই ব্যাটসম্যান। এর আগে নিউজিল্যান্ডের বিপক্ষে 33টি চার হাঁকিয়ে এই রেকর্ড নিজের করে রেখেছিলেন তামিম ইকবাল। এছাড়াও এই ম্যাচে দুর্দান্ত এক প্রত্যাবর্তন ঘটেছে মুমিনুল হকের। 26 ইনিংস ও 26 মাস পর মুমিনুল পেয়েছেন সেঞ্চুরির দেখা। এদিন আফগানিস্তানকে 662 রানের লক্ষ্য দিয়ে নিজেদের টেস্ট ইতিহাসে কোনো প্রতিপক্ষকে সর্বোচ্চ রানের টার্গেট দিল টাইগাররা। এছাড়াও টেস্ট ইতিহাসে নিজেদের দ্রুততম 400+ রানের রেকর্ডও গড়েছে বাংলাদেশ। সজল খান, মহাজন IT.